হ্যালো, উপস্থিত সবাইকে নিউ ইয়র্ক হিন্দু হেরিটেজের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
আমাদের মঞ্চের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সেখানে পূজা নৈবেদ্যে উপস্থিত থাকবেন। আর এর মধ্যে আমরা প্রসাদ এখানে দেওয়া হচ্ছে, সুস্বাদু এবং অনেক মজাদার প্রসাদ আপনারা নিতে পারবেন। ডানে আমাদের গোছানো আছে, নিতে পারবেন। আমাদের অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বের অনুষ্ঠানটি শোনা যাচ্ছে? সাংস্কৃতিক পর্বের অনুষ্ঠানটি কিছুক্ষণের মধ্যেই শুরু করব। New York Hindu Heritage, Hindu ধর্মের হাজার হাজার বছরের ঐতিহ্যকে ধারণ করে আমরা যারা নিউ ইয়র্কে বসবাস করছি, সেই ঐতিহাসিক সেই আড়ম্বর ঐতিহ্যকে ধারণ করে আমরা নিউ ইয়র্কে আমাদের ধর্মচর্চা, আমাদের জীবন চর্চা, আমাদের পথ চলা আমরা চলে থাকি। সেই ঐতিহ্যকে ধারণ করেই নিউ ইয়র্কের হিন্দু হেরিটেজ আমরা এই আয়োজন করেছি। বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। আমরা দুজন এই মুহূর্তে আছি সঞ্চালনায় এবং আমাদের সাথে যিনি মঞ্চ ব্যবস্থাপনায় আছে জয়শ্রী সেন, আমি গোপন সাহা এবং পিঙ্কি,
আমি পিঙ্কি বর্মা।
হ্যাঁ, পিঙ্কি বর্মা আমার সাথে আছেন। আপনারা থাকুন এবং আসন গ্রহণ করুন। সকলে ভালো থাকুন।
আমি মিতান ডান্স একাডেমির সকল সদস্যদের আমি একটু ব্যাকস্টেজে যাব। অনিকদা, ক্লোজ
একটু কি ইকো দেওয়া যাবে? অনেক অনেক ভাইয়া।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালিকে পাপনাশিনী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
মিতাদি।
শুভ সন্ধ্যা সুধী মণ্ডলী, আপনারা আসন গ্রহণ।